জনাব মাওলানা মোবারক হোসেন।
সম্মানিত সহযোদ্ধা বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে বর্বরোচিত পুলিশি হামলার প্রতিবাদে আজকে আমরা কালো ব্যাজ পরেছি, কালো কাপড় পরেছি, গণসম্মতির মাধ্যমে তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে নবম দিন আমরা বসে আছি। আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য নিয়ে, দয়া নিয়ে আমরা প্রেস ক্লাবে বসেছি। আমি প্রথমে আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আমরা জানি বিগত ফ্যাসিস্ট সরকার বিএনপি জামাতের প্রতিষ্ঠানগুলোকে বেছে বেছে আলাদা করে এমপিও দেয়নি, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এখানে আমরা যারা আছি, বিএনপি জামাতের বাইরে কোনো টিচার নাই, ঠিক কিনা? আমি দেখতে চাই, আমি দেখতে চাই বিএনপি মহোদয়কে আপনার গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনি দেখবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যাদের রক্তের বিনিময়ে মসনদে বসে আছে, প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি আপনার পায়ের দিকে তাকিয়ে দেখেন, ওই রক্তের দাগ এখনো আপনার পায়ে লেগে আছে।